2011 সালের একটি খবরে আর শিরোনামে আমরা দেখলাম, তিস্তা চুক্তি দ্রুত সই করতে ভারত চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই তিস্তা নিয়ে আমাদের এখনও কথা বলতে হচ্ছে, এর আগেও কথা বলেছি, ঐতিহাসিকভাবে কথা বলেছি, আর কত কথা বলতে হবে জানি না। কিন্তু বিগত রিজিমে এই তিস্তাকেও কিন্তু এক প্রকার কার্ড বানিয়ে ব্যবহার করা হয়েছে রাজনৈতিক, যে এই হয়ে যাচ্ছে বা তিস্তার পর ন্যায্য হিস্সা আমরা পেয়ে যাব। আপনি আসলে কিভাবে এই বিষয়টিকে দেখবেন?
তিস্তা নিয়ে আলাপ করতে হলে আসলে প্রথমত আমাদের যেটিকে অ্যাড্রেস করতে হবে যে Bangladesh সহ এই সাউথ এশিয়া অঞ্চলে ভারত একটা হাইড্রো হেজিমনি বলতে আমরা যেটাকে বুঝাই আর কি, সেই ধরনের একটা হাইড্রো হেজিমনিক একটা সিস্টেম তারা কায়েম করেছে। এবং সেটার সঙ্গে আমরা নতুনভাবে দেখছি যে চায়না সহ আরও বেশ কিছু দেশ সেটাতে চ্যালেঞ্জ করার চেষ্টা করছে কিংবা তারা নিজেদের মতন করে সেটাকে একটা মোকাবিলা করার পদ্ধতির মধ্যে দিয়ে আগাচ্ছে, নেপাল সহ। কিন্তু Bangladesh এর ক্ষেত্রে আমরা যেটা দেখেছি, আমাদের আসলে সেই অর্থে দীর্ঘমেয়াদী কোনো হাইড্রো ডিপ্লোম্যাটিক কোনো পরিকল্পনা কখনোই ছিল না, যেটা আমাদের জন্য ভীষণ রকমের একটা বড় ক্ষতি করেছে। কারণ Bangladesh, আমরা তো বলি বেঙ্গল ডেল্টা, এবং ডেল্টাইক যেই জমির যেই বৈশিষ্ট্য, আমরা তো আসলে একটা সোপানের মধ্যে আছি, ফলে আমাদের এখানে নদীর বৈশিষ্ট্যগুলো ভিন্ন রকম। এখানে নদী তার গতিপথ পরিবর্তন করবে এবং আপনি যত বাঁধই দেন আসলে নদীকে আপনি আটকে রাখতে পারবেন না, কিংবা সেটার খুবই একটা ডেভাস্টেটিং পরিবেশগত বিপর্যয়ের দিকে নিয়ে যাবে। ফলে তিস্তার ঘটনার ক্ষেত্রে আমরা সেই একই ব্যাপারটাই দেখেছি এবং ভারতের সেই হাইড্রো হেজিমনি চ্যালেঞ্জ করার কোনো আগ্রহ কিংবা কোনো উদ্দেশ্য আসলে বিগত সরকারের কোনো কালই ছিল না, বরঞ্চ তারা ভারতকে তোষণ করে তাদের হাইড্রো হেজিমনিটা যাতে বহাল থাকে সেই চেষ্টাই করেছেন। তবে আমরা কয়েকটা এরকমের উদ্যোগ দেখতে পেয়েছিলাম, আপনার নিশ্চয়ই মনে থাকবে যে ভারতের সঙ্গে একটা চুক্তি করবার জন্য তারা বেশ কয়েকবার আলাপ উঠেছে জনপরিসরে এবং
সে মাওলানা ভাসানী থেকে শুরু করে কিন্তু কথা চলছে,
একদমই, এবং আমরা কিন্তু সেটা নিয়ে আসলে খুব ডিপ্লোম্যাটিক্যালি আগাতে পারি নাই। আর এখানে ভারতের অভ্যন্তরীণ কিছু রাজনৈতিক পরিস্থিতিরও একটা দ্বন্দ্ব আছে।
কারণটা কি এই ব্যর্থতার?
যেমন ধরা যাক ভারতের কেন্দ্রীয় সরকার এবং তার সঙ্গে পশ্চিমবঙ্গের সরকার, তাদের মধ্যেও কিন্তু একটা বড় দীর্ঘ সময় দ্বন্দ্ব এখনও বিদ্যমান আছে। ফলে সেটা কিন্তু আমাদের জন্য একটা ভীষণ রকমের চিন্তার বিষয়। কিন্তু চিন্তার বিষয় থাকলে আপনারা যদি সত্যিকার অর্থেই কূটনীতির জায়গা থেকে দেখেন, আপনার কূটনৈতিক পরিকল্পনার মাধ্যমে অন্য একটা দেশের আভ্যন্তরীণ যেই সংকটই থাকুক না কেন, আপনি যদি আপনার দেশের স্বার্থকে আসলে বজায় করে বা সামনে নিয়ে আসতে চান, সেটা সম্ভব, এটা অসম্ভব কিছু না। যেমন আমরা দেখেছি যে সত্যিকার অর্থে আওয়ামী লীগ সরকারের সময় কোনো কূটনৈতিক পরিকল্পনা কিংবা প্রস্তুতি ছিল না। আপনি ভারতের সঙ্গে যখন আলোচনার টেবিলে বসছেন, তিনি একটা নদীর বাঁধ নিয়ে আপনি আলাপ করছেন, সে আরও 10টা বাঁধ নিয়ে আপনার সঙ্গে আলাপ করতে আসছে। আপনি হয়তো বা দুইটা বাঁধ বন্ধ করার জন্যে আর ওই বাঁধটার ব্যাপারে কোনো ভিন্ন মত পোষণ করতে পারলেন না, ফলে কিন্তু সে কিন্তু বাঁধ দিয়ে দিল নদীর মধ্যে। এখন যখন আপনি আপস্ট্রিমে একটা ড্যাম তৈরি করে ফেলছেন, আপনার তো আর কোনো উপায় নাই। আমরা তো ডাউনস্ট্রিমের মানুষ, আমাদের তো পানি ওই ট্রিবিউটারিজগুলো থেকেই আসতে হবে, আমাদের এখানে তো আর কোনো সোর্স নাই পানি আসার, নদীগুলো এখানে বহমান রাখার।
ফলে যখন আপনি কূটনৈতিক পরিসরে গিয়ে আপনার পরিকল্পনাকে প্লেস করতে না পারেন, কারণ আপনার পরিকল্পনা নাই, সেটা হচ্ছে সবথেকে বড় সমস্যা। প্রথম সমস্যা যে আমাদের কোনো দীর্ঘমেয়াদী নদীভিত্তিক এবং নদীমাতৃক দেশ বলে আমরা পাঠ্যপুস্তক থেকে শুরু করে রাজনৈতিক বয়ানও আমরা অহরহ দেখেছি যে গর্ব করি আমরা ভীষণ রকমের, কিন্তু কূটনৈতিক মহলে আসলে আমরা কৌশলগত জায়গা থেকে কোনো কম্প্রিহেন্সিভ পরিকল্পনা যে আমাদের দেশের নদীগুলোর কি হবে, অভ্যন্তরীণ তো নাই,
এটা পাই না কেন আমরা? এই কম্প্রিহেনশনটা আসে না কেন?
আসে না একাধিক কারণে। একটা হচ্ছে যে আপনার রাজনৈতিক সদিচ্ছার অভাব, এবং আমরা বিগত রেজিমে তো বলি যে ভারতের এক ধরনের একটা তাবেদারি প্রকল্প হিসেবে তারা সরকারে ক্ষমতায় ছিল।
মানে পরিবর্তনের পরেও তো আমরা এর কোনো পরিবর্তন দেখি না, ক্যালেন্ডারের পাতা পাতা বদলেছে,
আমরা কিছু বৈশিষ্ট্য কিন্তু দেখিনি যে তেমন না, আমরা খুব সম্প্রতিকালে আপনি নিশ্চয়ই মনে করেন তিস্তা মহাকরি পরিকল্পনা নিয়ে বিশাল বড় একটা সমাবেশ আমরা দেখেছি সেখানকার অঞ্চলের মানুষের।
এরকম সমাবেশ তো আগে হয়েছে।
আগেও হয়েছে, কিন্তু আগে হলেও পরেও ভবিষ্যতেও হয়তো হবে। যতদিন পর্যন্ত এই সমস্যাটা জিইয়ে রাখা হবে বা সমস্যাটা থাকবে ততদিন পর্যন্ত এই আমরা বিভিন্ন রকমের মবিলাইজেশন দেখতে পারবো। কিন্তু নতুন যে পরিকল্পনাটা যেটা আমরা পাওয়ার চায়নার সাথে করার চেষ্টা করেছিলাম, তাদের একটা কম্প্রিহেন্সিভ তিস্তা নিয়ে একটা পরিকল্পনা আছে যে তিস্তার যদি ওই পাশে আপস্ট্রিমে বাঁধ থাকে তাহলে আপনি ডাউনস্ট্রিমে কেমন করে সেই নদীর পানিটা ম্যানেজমেন্ট করবেন, তো সেটা একটা পরিকল্পনা কিন্তু আছে। এখন সেটা বাস্তবায়ন করবে কিনা সরকার বা ভবিষ্যতের সরকার বা বর্তমানের সরকার, সেটা একটা বড় প্রশ্ন। কিন্তু আমি বলছি যে আমাদের কেবলমাত্র তিস্তা না, আপনি তিস্তার বাঁধের কথা বলছেন, Bangladesh এর এরকমের অসংখ্য নদীর উপরে বাঁধ রয়েছে। তিস্তা সব থেকে বড় নদী এবং অনেক জনগোষ্ঠী এটার উপরে নির্ভরশীল বিধায় আমরা এটাকে ফেনীর একই অবস্থা।
ফেনী নদীও একই অবস্থা,
এবং আরও অনেকগুলো নদী কিন্তু যদি তিনি চান আপস্ট্রিমে বাঁধ তুলতে, আপনি আটকাতে পারবেন না তো, তাই না?
মানে ৫৪টি নদীর আসলে,
তাহলে আপনি কি করবেন? আপনার অবস্থাটা কি হবে? আপনি তো ইন্ডিয়া দিয়ে ল্যান্ডলকড এবং ভারত থেকেই সবগুলো নদী Bangladesh এ ঢুকছে মূলত প্রথম পার্বত্য চট্টগ্রামের কয়েকটা নদী বাদে। তাহলে আপনি ভারতের সঙ্গে এবং এই অঞ্চলে আপনার পানির বন্দোবস্তটা কেমন হবে সেটা নিয়ে Bangladesh এর কি কোনো পরিকল্পনা আছে? যদি আমি একটা প্রশ্ন করি, নতুন সরকার যারা এসছে অভ্যুত্থানের পরে, তাদের কি কোনো পানি নিয়ে একটা দীর্ঘমেয়াদী কূটনৈতিক পরিকল্পনা কি তারা তৈরি করতে পেরেছে কোনো?
অথবা ভবিষ্যতে যারা আসবে তাদেরই প্ল্যান কি?
বা ভবিষ্যতের জন্য আপনি তো একটা উদাহরণ রেখে যেতে পারতেন, আপনি কি সেই কোনো পরিকল্পনা গ্রহণ করেছেন? কোনো পরিকল্পনা গ্রহণ করা হয়নি। ফলে এই যে দেখুন যে আমাদের এক ধরনের ইগনোরেন্স বলবো কিংবা রাজনৈতিক সদিচ্ছার অভাব বলবো কিনা আমি ঠিক জানি না, কিন্তু আমাদের একদমই একটা অমনোযোগী অবস্থান এই ব্যাপারে, যে আমি জানি যে অসুবিধাগুলো কি কি আছে, কিন্তু আমরা সেটাকে সমাধান করবার জন্য যথেষ্ট মনোযোগী নই, কারণ আমাদের অন্যান্য কায়েমি স্বার্থ আছে, যে স্বার্থগুলো আমাদের এই স্বার্থের থেকে আরও বৃহৎ আকারে আমাদের নিজেদের রাজনৈতিক চিন্তার মধ্যে প্রভাবিত হয়ে আছে।
জি।